মাশাআল্লাহ, কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কমলার কালার একদম বিদেশি ফল মনে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, আপনারা অনেকেই ফলসহ কমলা গাছ কিনতে চান এবং সেই জাতটি চান সঠিক, যাতে ফলের মিষ্টতা থাকে। আপনারা অনেকেই এখন আগে ভেবেছিলেন যে বাংলাদেশে কমলা চাষ হয় কিনা বা আদৌ সেই কমলা হলুদ হয় কিনা। তো আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের যারা পেজে নতুন পেজটি ফলো দেবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন আপনার আশেপাশের সকলকে জানানোর জন্য। দেখতে পাচ্ছেন যে কালার কিন্তু অলরেডি চলে আসতেছে। আজকে ডিসেম্বর মাসের পনেরো তারিখ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাছ। এই গাছটি যিনি নেবেন অবশ্যই কিন্তু পাবেন ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি। তো দেখতে পাচ্ছেন গাছটিতে আমাদের ফল ধরে আছে, বেশ কিছু ফল। দেখুন এখানে দুইটা গাছ রয়েছে এবং দুইটা গাছেই কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন গাছ। যদি আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, দেখুন একদম মিনিমাম সাত আট আট ফিট উচ্চতার হবে এই গাছগুলোর। সেই সাথে কিন্তু গাছগুলোতে ফল আছে। এখানে দুইটা যে গাছ রয়েছে দুইটা গাছেই ফল আছে এবং সুন্দর ফল আছে। প্রতিটি গাছে পাঁচ সাতটা দশটা করে ফল রয়েছে। এই কমলাটা কিন্তু খোসাটা নরম এবং এটা খেতে প্রচুর পরিমাণে মিষ্টি এবং প্রচুর পরিমাণে রসালো হয়। এটাই হচ্ছে বাংলাদেশের দার্জিলিং কমলা। দেখুন ফলের সাইজও মাশাআল্লাহ অনেক বড়, সেই সাথে কিন্তু হলুদ কালার আসতেছে, যদিও আরও হলুদ কালার আসবে একটু পরে, ডিসেম্বর মাসের শেষের দিকে মোটামুটি পিওর হলুদ কালার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর এই গাছ। যারা ফলসহ কমলার গাছ আসলে নিতে চাচ্ছেন, একদম রেডি সেট আপ গাছ ছাদ বাগানের জন্য, তারা কিন্তু এই ধরনের গাছগুলো চয়েস করতে পারেন। দেখুন এই গাছটা কিন্তু ড্রামে সেট আপ করা আছে, একদম ড্রামে, হাফ ড্রামে সেট আপ করা এবং গোড়া মোটা দার্জিলিং কমলার গাছ। যারা ছাদের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাছগুলো পারফেক্ট হবে। সেই সাথে কিন্তু আপনারা প্রতি বছর এই গাছগুলো থেকে বেশ ভালো একটা ফলন পাবেন। সামনের সিজনে এই গাছগুলো থেকে মোটামুটি আপনারা পাঁচ সাত কেজি পর্যন্ত ফল সংগ্রহ করতে পারবেন। এত সুন্দর গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পাঠাচ্ছি এবং কালকে ষোলো ডিসেম্বর উপলক্ষে যারা এই গাছটি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটি জেলা সদরে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।